স্থির তড়িৎ চ্যাপ্টারের প্রথম সূত্র কুলম্বের সূত্র অনুসারে শূন্য মাধ্যমে দুইটি আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান F equal one by four pi epsilon naught Q one Q two by D square. এখানে কিউ ওয়ান হলো প্রথম চার্জ বা আধান এবং কিউ টু হলো দ্বিতীয় চার্জ বা আধান, আর ডি দ্বারা বোঝায় দুই আধানের মধ্যেকার দূরত্ব। এখানে অ্যাপসাইলন not হলো শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতা, যার মান eight point eight five four into ten to the power minus twelve. এই চ্যাপ্টারের দ্বিতীয় সূত্র ডাইইলেকট্রিক ধ্রুবক কে ইকুয়াল লেখা হয় অ্যাপসাইলন বাই অ্যাপসাইলন not. এখানে অ্যাপসাইলন হলো কোনো মাধ্যমের ভেদনযোগ্যতা এবং অ্যাপসাইলন not হলো শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতা। তড়িৎ প্রাবল্য ই ইকুয়াল লেখা হয় এফ বাই কিউ। এখানে এফ দ্বারা বোঝায় তড়িৎ বল আর কিউ দ্বারা বোঝায় আধান বা চার্জ। তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে প্রাবল্যের মান নির্ণয় সূত্র E equal one by four pi epsilon naught Q by R square. এখানে আর হলো দূরত্ব এবং কিউ হলো আধান। প্রাবল্য ই ওয়ান ও ই টু যদি একই দিকে ক্রিয়া করে তাহলে লব্ধি প্রাবল্য ই সমান সমান লেখা E one plus E two, আর যদি বিপরীত দিকে ক্রিয়া করে তাহলে লব্ধি প্রাবল্য ই সমান E one minus E two. আর যদি ই ওয়ান ও ই টু এর মধ্যবর্তী একটা কোণ তৈরি হয়, সে কোণটা ধরলাম থেটা, যদি থেটা কোণ তৈরি হয় তাহলে লব্ধি প্রাবল্য ই ইকুয়াল লেখা হয় root E one square E two square plus two E one E two cos theta. আধান ঘনত্বের সাথে প্রাবল্যের সম্পর্ক E equal sigma by epsilon. এখানে সিগমা হলো আধান ঘনত্ব আর অ্যাপসাইলন হলো মাধ্যমের ভেদনযোগ্যতা। তড়িৎ বিভব ভি ইকুয়াল লেখা হয় ডাব্লু বাই কিউ। এখানে ডাব্লু দ্বারা বোঝাচ্ছে কাজের পরিমাণ এবং কিউ দ্বারা বোঝাচ্ছে আধান বা চার্জের পরিমাণ। তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুর বিভব নির্ণয় করার সূত্র V equal one by four pi epsilon naught into Q by R.
এখানে one by four pi epsilon naught হলো একটা ধ্রুবক যার মান হলো nine into ten to the power nine N M square C to the power minus two. R Q দ্বারা বোঝাচ্ছে আধানের পরিমাণ, আর দ্বারা বোঝাচ্ছে দূরত্ব। একাধিক আধানের জন্য তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে বিভব ভি ইকুয়াল লেখা হয় V one plus V two plus V three plus dot dot. ধারকত্ব নির্ণয় করার জেনারেল সূত্র C equal Q by V. এখানে কিউ হলো আধানের পরিমাণ এবং ভি হলো বিভব। সমান্তরাল পাত ধারকের ধারকত্ব সি ইকুয়াল লেখা হয় epsilon naught K A by D. এখানে কে হলো ডাইইলেকট্রিক ধ্রুবকের মান, এ হলো ধারকের পাতের ক্ষেত্রফল আর ডি হলো পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। গোলাকার পরিবাহীর ধারকত্ব নির্ণয়ের সূত্র C equal four pi epsilon naught into R. এখানে আর হলো গোলাকার পরিবাহীর ব্যাসার্ধ। একাধিক ধারক যখন সমান্তরালে থাকে তখন এদের তুল্য ধারকত্ব C P equal C one plus C two plus C three plus dot dot. আর যখন এরা শ্রেণীতে থাকবে তখন তুল্য ধারকত্ব ওয়ান বাই সি এস সমান লেখা হয় one by C one plus one by C two plus one by C three plus dot dot. কোনো ধারকের সঞ্চিত শক্তি you equal লেখা হয় হাফ সি ভি স্কোয়ার। এখানে সি হচ্ছে ধারকত্ব আর ভি হলো বিভব। আবার এই সূত্রের আরেকটা রূপ আছে, সেটা হচ্ছে U equal half Q V. C equal Q by V বসালে এই সূত্রটা চলে আসে হাফ কিউ ভি। এরপরে এই সূত্রের তৃতীয় যে ফরম্যাট সেটা হচ্ছে half Q square Q square by C. এখানে কিউ হলো আধান, সি হলো ধারকত্ব আর ভি হলো বিভব। তড়িৎ ফ্লাক্স ফাই ইকুয়াল লেখা হয় ইএস কস থেটা। ই হলো তড়িৎ প্রাবল্য, এস হচ্ছে তলের ক্ষেত্রফল আর থেটা হচ্ছে ইওএস এর মধ্যবর্তী কোণ। গাউসের সূত্র অনুসারে লেখা হয় এপসাইলন not phi সমান কিউ। এখানে কিউ হলো আধানের পরিমাণ আর ফাই হলো